আর্থিক বিশ্লেষণ এই অধ্যায়ের অন্যতম ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে বা ইম্পর্টেন্ট কিছু টপিক হচ্ছে নগদ প্রবাহ বিবরণী বিশ্লেষণের ধারণা, পদ্ধতি ও ফ্রি নগদ প্রবাহ। এই জিনিসগুলো কিন্তু আমাদের এই চ্যাপ্টারের বেসিক জানার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে বারবার একটা কথাই বোঝানোর চেষ্টা করি, যখন কোনো টপিক পড়বে শুধুমাত্র পরীক্ষার হলে অ্যান্সার করার জন্য কখনোই পড়বে না, তোমরা বেসিকটা বোঝার চেষ্টা করবে, তাহলে কিন্তু একসাথে অনেকগুলো ক্ষেত্রে তোমাদের জন্য সুবিধা হবে। তো বন্ধুরা, আমাদের এই চ্যাপ্টারের এই যে নগদ প্রবাহ বিশ্লেষণ নিয়ে যদি আমরা কথা বলি, তো নগদ প্রবাহ বিবরণী কোম্পানির আর্থিক সচ্ছলতা সম্পর্কে কিন্তু তথ্য সরবরাহ করে, যেটা আর্থিক অবস্থার বিবরণী এবং আয় বিবরণী থেকে স্পষ্টভাবে কিন্তু পাওয়া যায় না। ব্যাংকার, পাওনাদার ও অন্যান্য নগদ প্রবাহ বিবরণী ব্যবহারকারীগণ প্রতিষ্ঠানের নিট লাভের চেয়ে পরিচালনা কার্যক্রম থেকে কি পরিমাণ নগদের আন্তঃপ্রবাহ ও বহিঃপ্রবাহ হলো তা কিন্তু জানতে চান, কারণ তারা কোম্পানির ঋণ বা বিল পরিশোধ করার ক্ষমতা সম্পর্কে জানতে আগ্রহী থাকেন। আর এজন্যই কিন্তু নগদ প্রবাহ বিবরণী বিশ্লেষণ করার প্রয়োজন হয়ে থাকে। সো প্রকৃতপক্ষে নগদ প্রবাহ বিশ্লেষণ বলতে নগদ প্রবাহ বিবরণীর বিভিন্ন খাতের নগদ আন্তঃপ্রবাহ ও বহিঃপ্রবাহের সাথে তুলনা এবং নগদ প্রবাহ বিবরণীর সাথে অন্যান্য আর্থিক বিবরণীর মধ্যে যে সম্পর্ক নির্ণয় বিশ্লেষণকেই কিন্তু বোঝানো হয়ে থাকে। তো এইটা গেল মূলত আমাদের নগদ প্রবাহ বিশ্লেষণ নিয়ে আলোচনাটা সেটা। সো তার মানে এখানে মেইন যে কথাটা সেটা হচ্ছে এই বিবরণীর বিভিন্ন যে খাত এর আন্তঃপ্রবাহ ও বহিঃপ্রবাহের সাথে তুলনা এবং নগদ প্রবাহ বিবরণীর সাথে অন্যান্য আর্থিক বিবরণীর মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেটা বিশ্লেষণকে বোঝায়। তো এবার যদি আমরা কথা বলি আমাদের এই যে নগদ প্রবাহ বিশ্লেষণের কৌশল বা পদ্ধতি নিয়ে যদি বলি, তো দুইটি উপায়ে নগদ প্রবাহ বিশ্লেষণ করা যায়, মুক্ত নগদ প্রবাহ এবং নগদ প্রবাহ অনুপাত, যেটাকে Free Cash Flow এবং ক্যাশ ফ্লো রেশিও বলা হয়। তো আমরা এই দুটো যে আমাদের এই যে মেথড রয়েছে এটা নিয়ে যদি আমরা কথা বলি, তো প্রতিষ্ঠানের পরিচালনা নগদ প্রবাহ থেকে স্থায়ী সম্পদের নিট বিনিয়োগ এবং চলতি সম্পদের নিট বিনিয়োগ বাদ দিলে যে অতিরিক্ত অর্থ পাওয়া যায় তাকে মুক্ত নগদ প্রবাহ বলা হয়ে থাকে। সো অন্যভাবে যদি আমরা বলি, কোনো ফার্মের সমস্ত বিনিয়োগ চাহিদা পূরণের পর যে অবশিষ্ট নগদ থাকে তাকেই কিন্তু ফ্রি নগদ প্রবাহ বলে। তো আমরা বলতে পারি ফ্রি নগদ প্রবাহ বলতে ঋণ ও শেয়ার মূলধন পরিশোধের জন্য অর্থের পর্যাপ্ততা বোঝায়। তো আমরা যদি একটা সূত্র দেখি, অর্থাৎ হচ্ছে আমাদের এই যে ফ্রি নগদ প্রবাহ, এটা নির্ণয় করার যে সূত্রটা, পরিচালনা নগদ প্রবাহ মাইনাস নিট স্থায়ী সম্পত্তিতে বিনিয়োগ মাইনাস নিট চলতি সম্পত্তিতে বিনিয়োগ, এটা হচ্ছে আমাদের ফ্রি নগদ প্রবাহ নির্ণয় করার যে সূত্রটা সেটা। তো আমরা যদি সংক্ষেপে বলি তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি। সো এখানে এফসিএফ মানে হচ্ছে Free Cash Flow, ওসিএফ মানে হচ্ছে অপারেটিং ক্যাশ ফ্লো, এনএফএআই হচ্ছে নেট ফিক্সড অ্যাসেট ইনভেস্টমেন্ট এবং এনসিএআই হচ্ছে কারেন্ট অ্যাসেটস ইনভেস্টমেন্ট। তো আমরা এখানে বলতে পারি পরিচালনা নগদ প্রবাহ নির্ণয় করার জন্য এই সূত্রটা ব্যবহার করা হয়, নিট স্থায়ী সম্পত্তিতে বিনিয়োগ সমান সমান স্থায়ী সম্পত্তির পরিবর্তন যোগ অবচয়। এরপর আসে নিট চলতি সম্পত্তিতে বিনিয়োগ, চলতি সম্পত্তির পরিবর্তন থেকে চলতি দায়ের যে পরিবর্তন সেটা মাইনাস করতে হয়। তো এই সূত্রটা একসাথে লিখলে কিন্তু আমরা এই সূত্রটা পেয়ে থাকি, অথবা এটাকে ভেঙে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি। সো এইটা কিন্তু তোমাদের একটু বড় সূত্র হলেও কিন্তু এটা মনে রাখতে হবে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন থাকতে পারে। সো তার মানে আমাদের এই যে মুক্ত নগদ প্রবাহ এটা আমরা পেলাম পরিচালনা নগদ প্রবাহ মাইনাস নিট স্থায়ী সম্পত্তিতে বিনিয়োগ মাইনাস নিট চলতি সম্পত্তিতে বিনিয়োগ। তো এটাকে ভেঙে কিন্তু আমরা এই সূত্রগুলো লিখতে পারি। এরপরে আমরা যদি একটা উদাহরণ দেখি, এখানে বলা আছে জাওয়াত লিমিটেডের নিম্নোক্ত তথ্য হতে পরিচালনা নগদ প্রবাহ বের করো। বছরে বিক্রয় 2500 টাকা, বিক্রিত পণ্যের ব্যয় 1800 টাকা, পরিচালনা খরচ 300 টাকা এবং অবচয় খরচ 200 টাকা এবং কর হার 35%। সো এখান থেকে আমাদের অপারেটিং নগদ প্রবাহ বের করতে হলে প্রথমেই কিন্তু সুদ ও কর পূর্ব মুনাফা বের করতে হবে। তো এখান থেকে আমরা যেটা করতে পারি, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় আমরা বাদ দিতে পারি, তাহলে আমরা পাচ্ছি মোট লাভ। মোট লাভ থেকে আমরা পরিচালনা খরচ বাদ দিতে পারি, তাহলেই কিন্তু আমরা পাচ্ছি সুদ ও করপূর্ব আয়। তো পরিচালনা নগদ প্রবাহ নির্ণয় করার এটা হচ্ছে সূত্র, সুদ ও করপূর্ব আয় ইন্টু 1 মাইনাস করের হার প্লাস অবচয়। সো আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আমাদের এই যে পরিচালনা নগদ প্রবাহ এটা হচ্ছে 460 টাকা। তো এরপরে আমরা আসি আমাদের এখানে নুসরাত লিমিটেডের 2015 সালের অপারেটিং মুনাফা ছিল 4,50,000 টাকা এবং অবচয় ছিল 40,000 টাকা। 2014 সালের তুলনায় 2015 সালে সম্পত্তি ও দায়ের পরিবর্তন ছিল নিচে যেটা দেয়া আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2014 সালে ছিল 7,45,000, 2015 সালে হচ্ছে 9 লক্ষ। এরপর আছে চলতি সম্পত্তি 3,20,000 এবং এখানে আছে 4 লক্ষ। প্রদেয় হিসাব যেটা 1,30,000, 1,60,000 এবং বকেয়া যে খরচাদি 55,000 এবং 35,000। তো পরিবর্তন যদি আমরা দেখি, 2014 সালে যদি 7,45,000 টাকা থাকে এবং 2015 সালে যদি 9 লক্ষ টাকা হয়, তার মানে পরিবর্তন কি হচ্ছে? পরিবর্তন কিন্তু হচ্ছে 1,55,000 টাকা বৃদ্ধি পাচ্ছে। এরপরে 3,20,000 টাকা থেকে যদি 4 লক্ষ টাকা হয়, তার মানে 80,000 বৃদ্ধি পাচ্ছে। 1,30,000 থেকে 1,60,000 হলে 30,000 বৃদ্ধি পাচ্ছে এবং 55,000 থেকে 35,000 হলে 20,000 হ্রাস পাচ্ছে। তো এখান থেকে আমাদের যদি করের হার দেয়া থাকে, সেক্ষেত্রে যদি ফ্রি নগদ প্রবাহ আমরা নির্ণয় করতে চাই, তো আমরা কিন্তু সূত্র আমরা দেখতে পাচ্ছি, জাস্ট এখানে আমরা যদি ডেটাগুলো বসিয়ে দেই তাহলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 3,10,000 টাকা। এরপর আসে যদি নিট স্থায়ী সম্পত্তিতে যদি বিনিয়োগ হয়, নিট স্থায়ী সম্পত্তির পরিবর্তন যোগ অবচয়, তো এখান থেকে আমরা কিন্তু পাচ্ছি 1,55,000 টাকা যোগ 40,000 টাকা। তো এখানে সব মিলিয়ে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 1,95,000 টাকা। তো এইটা গেল আমাদের পরিচালনা নগদ প্রবাহ এবং নিট স্থায়ী সম্পত্তিতে বিনিয়োগের যে ব্যাপারটা সেটা। তো এইভাবেই কিন্তু আমাদের এই যে ফ্রি নগদ প্রবাহ বা মুক্ত নগদ প্রবাহ এইটা কিন্তু নির্ণয় করা হয়ে থাকে। তো তোমরা একটু মনোযোগ দিয়ে এটা বোঝার চেষ্টা করো। এখানে জাস্ট আমাদেরকে সূত্রটা বসাতে হবে এবং এরপরে আমাদের যে ডেটাগুলো থাকবে ওই মানগুলো, ডেটা বা মানগুলো আমরা বসিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত যে মুক্ত নগদ প্রবাহ বা ফ্রি নগদ প্রবাহ সেটা আমরা বুঝতে পারবো। সো তোমরা যেটা করবে, ভিডিওটা পজ করে তোমরা একটু এটা নিজেরা নিজেরা মিলিয়ে নাও, আর সলিউশনটা আমরা করে দিলাম। এরপরে আমাদের নিট চলতি সম্পত্তিতে বিনিয়োগ যদি আমরা দেখি, চলতি সম্পত্তির পরিবর্তন মাইনাস চলতি দায়ের পরিবর্তন। সো চলতি সম্পত্তির পরিবর্তন আমরা দেখতে পেরেছি, চলতি দায়ের পরিবর্তন আমরা দেখতে পেরেছি। তো সুতরাং আমরা বলতে পারি নিট চলতি সম্পত্তিতে বিনিয়োগ হচ্ছে 70,000 টাকা। এরপর যদি আমরা আসি চলতি দায়ের পরিবর্তন, সো প্রদেয় হিসাবের পরিবর্তন, এরপরে আসে বকেয়া খরচাদির পরিবর্তন। তো এখানে যেটা আসবে 30,000 যোগ, তারপর হচ্ছে এখানে যেহেতু মাইনাস 20,000, তো এখানে আসবে 10,000 টাকা। তো সুতরাং সূত্রে মান বসিয়ে কিন্তু আমরা পাচ্ছি 45,000 টাকা। এবং সূত্রের জন্য কিন্তু এই যে পরিচালনা নগদ প্রবাহ মাইনাস নিট স্থায়ী সম্পত্তিতে বিনিয়োগ মাইনাস নিট চলতি সম্পত্তিতে বিনিয়োগ, তো আমরা পাচ্ছি 3,10,000 মাইনাস 1,95,000 মাইনাস 70,000। তো সব মিলিয়ে আমরা পাচ্ছি 45,000 টাকা। এরপরে আমরা আসি আমাদের নগদ প্রবাহ বিশ্লেষণ নিয়ে। তো প্রতিষ্ঠানে নগদ আগমন ও বহির্গমনই হলো আমাদের নগদ প্রবাহ। প্রতিষ্ঠানের ভবিষ্যৎ আয় প্রবাহ নিশ্চিত করা যায় নগদ প্রবাহের মাধ্যমে। IAS 7 অনুযায়ী নগদ প্রাপ্তি ও নগদ পরিশোধকে ভাগ করা যায় 3 ভাগে এবং উৎপাদন বিক্রয়ের সাথে জড়িত নগদ প্রবাহই হলো আমাদের পরিচালন নগদ প্রবাহ।
তো এই পর্যন্তই মূলত ছিল আমাদের মূল যে আলোচনাটা সেটা। তো এ পর্যায়ে আমরা যেটা করব, আমরা একটু অনুশীলনী দেখি। একটি প্রতিষ্ঠানে নগদের যে আগমন এবং বহির্গমন ঘটে তাকে কি বলে? এরপরে আসে প্রতিষ্ঠানের ভবিষ্যৎ আয় প্রবাহ নিশ্চিত করা যায় কিসের মাধ্যমে? IAS 7 অনুসারে নগদ প্রাপ্তি ও নগদ পরিশোধকে কয় ভাগে ভাগ করা যায় এবং উৎপাদন বিক্রয়ের সাথে জড়িত নগদ প্রবাহকে কি বলা হয়? তো আমরা যদি এই চারটা প্রশ্নের উত্তর দেখি তাহলে আমরা বলতে পারি একটি প্রতিষ্ঠানে নগদের যে আগমন এবং বহির্গমন ঘটে তাকে নগদ প্রবাহ বলে এবং প্রতিষ্ঠানের ভবিষ্যৎ আয় প্রবাহ নিশ্চিত করা যায় নগদ প্রবাহের মাধ্যমে। এরপরে IAS 7 অনুসারে নগদ প্রাপ্তি ও নগদ পরিশোধকে তিন ভাগে ভাগ করা যায়। উৎপাদন বিক্রয়ের সাথে জড়িত নগদ প্রবাহকে কিন্তু পরিচালন নগদ প্রবাহ বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এই পর্যন্তই মূলত ছিল আমাদের এই টপিকগুলো নিয়ে আলোচনা এবং আমি অলরেডি কিন্তু একদম ভিডিও শুরুতে বলেছিলাম এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট টপিক। কেউ যদি কোনোটা মিস করে যাও আবার একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আমি আশা করব তোমরা সবাই বুঝতে পারবে। তো মনোযোগ দিয়ে এই ভিডিওটা যারা দেখেছো এবং যাদের সবগুলো উত্তর কারেক্ট হয়েছে তাদের সবাইকে কংগ্রাচুলেশন এবং অসংখ্য ধন্যবাদ। আর যাদের উত্তর ভুল হয়েছে তোমরা মিলিয়ে নাও কেন উত্তরটি ভুল হলো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।